কি করছো মা?
এই যে এই ক্ষেতে ধনে বোনা হবে, তাই পানা ঠানা পরিষ্কার করতে আসলাম। দেখো হাতে একটা হেসো নিয়ে এসেছি, এই যে খড়গুলো কাটবো।
ও, কে কে আছো?
আমি আর মা আছি।
ও, তা কি হবে এতে?
ধনে করা হবে, ধনে। জল ছিল এতদিন, দেরি হয়ে গিয়েছে।
তোমার বাবা কোথায়?
আমার বাবা কলাই ভাঙছে।
এ
কলার ডাল খেতে হবে আর বড়ি দিতে হবে পৌষ মাসে।
ও,
কলার ডাল খেতে, বড়ি খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলো।
এটা দিদা?
হ্যাঁ, আমি যে খড়গুলো কেটে দিচ্ছি, খড় বলতে কেশে ঘাস, তাই কেটে দিচ্ছি, সেইগুলো ফেলে দিচ্ছে, শুকাই গেলে ধরিয়ে দেবো।
ও,
তারপরে ফেলে দিয়ে আমার মা এই যে পেনাগুলো ফেলে দিচ্ছে নদীতে। এটা হচ্ছে ইছামতি নদী।
দেখছি তো বহুত পেনা।
হ্যাঁ, পেনাগুলো আটকে রয়েছে, কোনো দিকে যেতে পারছে না।
নিচে আর জমি আছে?
আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।